পিতলের কারুকাজ দেখলে ভাই এই ডাইনিং টেবিলের মায়া পড়ে যায় ভাই, এত সুন্দর পিতলের কারুকাজ।
দেখেন এত সুন্দর কিন্তু পিতলের কিন্তু কারু কাজ কিন্তু পুরো বডি জুড়ে খুব চমৎকার কিন্তু ডিজাইনটা হবে। দেখেন পায়া কিন্তু ম্যাচিং করা কিন্তু হবে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। কয়টা চেয়ার?
এটা ছয়টা চেয়ার,
ছয়টা চেয়ার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়।
একেবারে দেখেন চেয়ার কিন্তু, ও দেখেন ভাই। আচ্ছা ভাই, এই যে গোল্ডেন কালারটা কি থাকবে?
দেখছেন মাথা নষ্ট করা একটা ডিজাইন। হ্যাঁ অবশ্যই থাকবে, এটা তো উঠানোর কোনো সুযোগ নাই ভাই। দেখেন হিট প্রিন্ট করাই যে দেখেন, উঠার কোনো সুযোগ নাই ভাই।
এগুলো কি হিট প্রিন্ট করা আছে তো? দেখেন হিট প্রিন্ট, হিট প্রিন্ট করা কিন্তু আছে, উঠার কিন্তু কোনো ধরনের সুযোগ কিন্তু নাই। এগুলো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
ইউরোপিয়ান স্টাইলের যে ডাইনিং টেবিলগুলো আছে সেগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে।
ওকে,
অনেকেই চায় সলিড চিটাগাং সেগুন কাঠের চেয়ার হবে, টেবিলের টপ হবে মার্বেল পাথরের, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
হুম
চেয়ারটা একদমই আনকমন, বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় কোনো পিস পাবেন না আপনি।
যাবে।
কালার যে কোনো কালার নিতে পারবেন। কাপড়ের স্যাম্পল আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাই দিব, যে কোনোটা পছন্দ করে দিবেন।
ওকে,
মার্বেলের পাথরের কালারও চেঞ্জ করতে পারবেন। অনেকে বলে এই পিতলগুলো উঠে যাবে কিনা, পিতল ওঠার কোনো সুযোগ নাই, কাঠের ভিতরে খোদাই করে এগুলো বসানো আছে।
হুম,
চারটা স্টিকের উপরে করা এবং এখানে যে পায়াটা আছে একটা হকি স্টিকের মতো করা, দারুণ দেখতে এবং মজবুত টেকসইও হবে।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। পঁচিশ সালের নাকি আপডেট কালেকশন আসছে,
পঁচিশ সালের চমৎকার আপডেট একটি ডাইনিং টেবিল নিয়ে আসছি ভাই, মাথা নষ্ট করা একটা ডিজাইন।
একেবারে লেটেস্ট, মাথা নষ্ট করার ডিজাইনের কিন্তু দর্শক ডাইনিং টেবিল কিন্তু চলে আসছে। দেখেন এক ভাই শোনো নাকি অরিজিনাল
এটা পিতল ভাই, অরিজিনাল পিতল, কাঠের ভিতরে খোদাই করে বসানো, খোদাই করে বসানো।
খোদাই করে বসানো। দেখেন অরিজিনাল কাঠের পিতলের কিন্তু ডাইনিং টেবিল কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যারা রাজকীয় মডেলের এই ধরনের ফার্নিচারগুলো নিতে চান আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, চেয়ারটা একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা আসান, চেয়ারটা দেখাই দিই।
দেখেন চেয়ারটা কিন্তু খুব
অসম্ভব সুন্দর, এই যে পিতলের কারুকাজ দেখলে ভাই এই ডাইনিং টেবিলের মায়া পড়ে যায় ভাই, এত সুন্দর পিতলের কারুকাজ।
দেখেন এত সুন্দর কিন্তু পিতলের কিন্তু কারু কাজ কিন্তু পুরো বডি জুড়ে খুব চমৎকার কিন্তু ডিজাইনটা হবে। দেখেন মানে ওরে ভাই, পায়া কি ম্যাচিং করা?
পায়া ম্যাচিং করা, দুইটা পায়ে ম্যাচিং করা।
দেখেন পায়া পায়া কিন্তু ম্যাচিং করা কিন্তু হবে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। কয়টা চেয়ার?
এটা ছয়টা চেয়ার,
ছয়টা চেয়ার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়।
লুকটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু অসাধারণ একটা লুকের কিন্তু এই টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
অসাধারণ একটা লোক।
প্রাইস থাকবে
এটা ডিসকাউন্ট দেওয়ার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ওকে, এরপরের মডেলটা আমরা চলে যাব।
ওই যে ওই মডেলটা একটু দেখাই দেন, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভিক্টোরিয়া আদলে খুঁজে আর কি, ওই ডাইনিং টেবিলটা কিন্তু নিতে পারবে। ছয় চেয়ারের উপর করা হয়েছে ভাই, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ওকে, দাম থাকবে মাত্র ষাট হাজার টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। ওকে, এটা কি মডেল?
এটা তো আপনার ভিক্টোরিয়া লাক্সারিয়াস গর্জিয়াস একটা Victoria dining table, Arabian original, একবারে সৌদি আরবের ডিজাইন ভাই।
Arabian original, একেবারে সৌদি আরব, একেবারে অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে কিন্তু হবে। খুব সুন্দর কিন্তু ডিজাইন, খুব চমৎকার কিন্তু মডেলটা হবে। একটা চেয়ার খুললেন দেখি কেমন লাগে।
হ্যাঁ এই যে চেয়ারটা একটু খুলে দেখাই ভাই,
একেবারে দেখেন চেয়ার কিন্তু, দেখেন ভাই, আচ্ছা ভাই এই যে গোল্ডেন কালারটা কি থাকবে?
দেখছেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন। হ্যাঁ অবশ্যই থাকবে, এটা তো উঠানোর কোনো সুযোগ নাই ভাই। দেখেন হিট প্রিন্ট করাই যে দেখেন, উঠার কোনো সুযোগ নাই ভাই।
এগুলো কি হিট প্রিন্ট করা আছে তো? দেখেন হিট প্রিন্ট, হিট প্রিন্ট করা কিন্তু আছে, উঠার কিন্তু কোনো ধরনের সুযোগ কিন্তু নাই। এগুলো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রাইস থাকবে এই ছয়টা চেয়ার সহ এই টেবিলটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা পড়বে,
আজকে থাকবে পঁচাশি হাজার টাকায় কিন্তু এই মডেলের কিন্তু চমৎকার এই সেটটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, মার্বেলের মধ্যে কিছু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই মার্বেলের ভিতর দেখাবো।
পঁচিশের আপডেট।
ইউরোপিয়ান স্টাইলের যে ডাইনিং টেবিলগুলো আছে সেগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে।
ওকে,
অনেকেই চায় সলিড চিটাগাং সেগুন কাঠের চেয়ার হবে, টেবিলের টপ হবে মার্বেল পাথরের, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
হুম,
চেয়ারটা একদমই আনকমন, বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় কোনো পিস পাবেন না আপনি।
ওকে দেখেন,
এক পিস আমরাই তৈরি করেছি আলহামদুলিল্লাহ।
ওকে
এটা ডিসকাউন্টে পড়বে সত্তর হাজার টাকা,
এইটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়।
ওকে, যারা সুইট ভেলভেটের মধ্যে নিতে চায় তাদের জন্য আছে।
হ্যাঁ সুইট বল ব্যাটারি যে এটা দেখান, এটা নিতে পারবে।
ওকে, এটার মধ্যে কি কালার ডিজাইন চেঞ্জ করে দেওয়া যাবে?
চেয়ারটা একটু দেখাই, কালার যে কোনো কালার নিতে পারবেন। কাপড়ের স্যাম্পল আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাই দিব, যে কোনোটা পছন্দ করে দিবেন।
ওকে
মার্বেলের পাথরের কালারও চেঞ্জ করতে পারবেন, যে কোনোটা যখন যেটা মনে চায় আর কি।
ওকে, যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এটাও পড়বে আপনার সত্তর হাজার টাকা ভাই,
দাম থাকবে এটা কিন্তু আপনারা কিন্তু সত্তর হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে,
ওকে, এই পাশে দেখেন আরও একটা কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন, খুব চমৎকার মডেল। এটাও কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
এরপরে কিন্তু দেখেন এই পাশে কিন্তু আরও একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইন হবে। এটা কয়জনের সেটা ভাইয়া?
এটা ছয় ছয় চেয়ারের, মানে ছয়জন বসতে পারবে আর কি।
ওকে,
ছয়টা চেয়ারের এখানে উপরে যে নকশা কারুকাজগুলো আছে, পিতলের কারুকাজ, এটা কাঠের ভিতরে খোদাই করে বসানো। অনেকে বলে এই পিতলগুলো উঠে যাবে কিনা, পিতল ওঠার কোনো সুযোগ নাই, কাঠের ভিতরে খোদাই করে এগুলো বসানো আছে।
হুম, ওকে, এটাও কিন্তু আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কাঠের মধ্যে কিন্তু পিতলের ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা আরো বিস্তারিত জানাইতে পারবো।
ওকে, এরপরের মডেলটা আমরা কিন্তু চলে যাবো, আমরা দ্রুত মডেলগুলো।
এটা হচ্ছে আপনার ফোর স্টিক ভিক্টোরিয়া বলে থাকি আমরা, চারটা স্টিকের উপরে করা এবং এখানে যে পায়াটা আছে একটা হকি স্টিকের মতো করা, দারুণ দেখতে এবং মজবুত টেকসইও হবে।
ওকে
দুইটা পায়া একই ডিজাইনে করা আছে ভাই।
ওকে
চেয়ারের টপটা সলিড এক ইঞ্চি কাঠ ব্যবহার করেছি, চেয়ারে কোনি ব্যবহার করেছি যাতে করে নেড়চার না করে আর কি।
ওকে, নেড়চেড় না করে এটাও কিন্তু আপনারা কিন্তু টেবিলটা যদি দেখেন মাঝখানে কিন্তু ডিজাইন, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে মাঝের ডিজাইনটা। এটাকে কি ডিজাইন বলে ভাইয়া?
এটা ফোর স্টিক ভিক্টোরিয়া বলি আমরা, ডাইনিং এর নাম।
ফোর স্টিক কিন্তু ভিক্টোরিয়া কিন্তু ডাইনিংটা হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, ওয়াও,
এটা যেটা দেখছেন এটা হচ্ছে রিং মডেলের ডাইনিং।
আচ্ছা রিং মডেল
রিং মডেল এটাও ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি। আমাদের যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের lacquer spray colour, Italian.
Italian. Okay, Italian কিন্তু লেকার স্প্রে করা আছে।
হ্যাঁ
আর মাঝের ডিজাইনটা যদি দেখাই, রিং রিং ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু রিং রিং করা আছে। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ভাইয়া এগুলো তো ফেটে যাওয়ার সম্ভাবনা নাই নাকি?
কি গিলাস?
হুম।
না, গিলাস ভেঙে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আপনি বড় ধরনের আঘাত না করেন।
আচ্ছা ভাই, আপনার এখান থেকে যদি একটা টেবিল আমি নেই, গ্লাসটা যদি যাওয়ার সময় ভেঙে যায়,
হ্যাঁ, সেক্ষেত্রে তো আমরা রিপ্লেস করে দেবো, আপনার বাসা অবধি পৌঁছানো পর্যন্ত আমাদের রিস্ক থাকে আর কি, আমাদের দায়িত্ব।
মানে আপনার দায়িত্বে? ওকে, আপনাদের রিস্কে কিন্তু যাবে প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপরে যে মডেলটা দেখতে পাচ্ছি, হুম হুম
এটা হচ্ছে ফাইভ স্টিক বলেই, ফাইভ স্টিক ডাইনিং টেবিলটা আপনার এত সুন্দর আর বর্তমান সময় এত ভাইরাল, যেটা হচ্ছে এই যে আপনি সেট আপটা দেখান, যখন ছয়টা চেয়ার এভাবে থাকবে, আউটলুকিংটা দেখেন, মনে হয় যে ময়ূর পাখি এভাবে আপনি লেজগুলা ই করে দিয়ে বসে আছে, এমন একটা মেলে আছে।
হুম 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 পেখম মেলে আছে।
এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের ব্যবহার করেছে।
ওকে, দাম থাকবে
টেবিলের মাঝে কিন্তু খুব সুন্দর করে অনেক বেশি পিতলের কারুকাজগুলো করা।
পিতলের কিন্তু কারো কাজ কিন্তু করা কিন্তু আছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে দেখেন র পিতল কিন্তু দেখেন একেবারে দেখা যাচ্ছে রোয়াগুলা, খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা আছে মাঝে। আপনারা চাইলে শোপিসও কিন্তু রাখতে পারবেন, যথেষ্ট পরিমাণ স্পেস কিন্তু রয়েছে।
জি, এটা ডিসকাউন্ট পরে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এইটা কিন্তু নিতে পারবেন। ওকে,
এখন যেটা দেখাচ্ছি এটাও পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ছয় চেয়ারের উপর করা হয়েছে। সিম্পলের ভিতরে যারা ডাইনিং টেবিলগুলো খোঁজেন যে ময়লা কম হবে, এই ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
ওকে, সংগ্রহ কিন্তু করতে পারবেন। খুব সুন্দর ডিজাইন, মানে মাঝের ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার কিন্তু করে একেবারে দেখেন, মানে এই দেখেন এই ডিজাইনগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর করে কিন্তু করা আছে।
জি,
একেবারে দেখেন মানে টপগুলো যদি দেখাই কতটা ইউনিকভাবে কিন্তু করা, প্রত্যেকটা কিন্তু ডিজাইন কিন্তু একেবারে নজর কাড়া থাকবে।
নজর করা ডিজাইন।
ওকে, এই যে দেখেন,
এখন যেটা দেখাচ্ছি ভাই, এটা তো আরো বেশি সুন্দর, একটার থেকে আরো বেশি সুন্দর, যেটা দেখাবো ওইটাই বেশি সুন্দর লাগে, ওইটাই পছন্দ হয়ে যাবে।
মানে যেটা দেখতেছে ওইটাই পছন্দ।
এটা হচ্ছে কিং মডেল বলে থাকি।
হুম
এটাও ছয় চেয়ারের উপর করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এবং লেকার যে কালারটা করেছি ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে।
ওকে, ইতালিয়ান ব্র্যান্ডের কিন্তু লেকার স্প্রে করা হয়েছে। এটার প্রাইস পড়বে
এটা ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এছাড়া কিন্তু অনেক অনেক কিন্তু সোফার কালেকশনও কিন্তু দর্শক আপনারা পাবেন, মানে একই শোরুমের মধ্যে যারা রাজকীয়।
যারা একের ফুল প্যাকেজ, এখন তো ডাইনিং টেবিল দেখাইলাম, ফুল প্যাকেজ কিনতে চান, সোফা, ডাইনিং টেবিল, ক্যাবিনেট বা অন্যান্য বেডরুম সেট সবই কিন্তু আমাদের কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন আমরা আপনাদের সাথে আরো বিস্তারিত তথ্যগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এই যে যেই সোফাটা দেখতে পাচ্ছি এটা কয়জনের সেট আপ?
হ্যাঁ, এটা পাঁচ জনের সেট আপ,
এখানে কিন্তু দেখেন পাঁচজনের কিন্তু সেট আপ কিন্তু আছে। যারা এই পাঁচজনের সেট আপটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। একেবারে দেখেন ইউনিক কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন, ওয়াও ডিজাইন কিন্তু হবে। ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
ওইটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন। এছাড়া কিন্তু এই পাশে কিন্তু আরও অনেক অনেক মডেল কিন্তু হবে, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে। এটাও যারা নিতে চান, মানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু একই শোরুমের মধ্যে কিন্তু পাবেন। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু আছে আপনাদের জন্য রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, এটা কি মডেল?
এটা আমরা এইট মিনার বলি, আট মিনারের সোফা।
আট মিনার। ওকে, আট মিনারের কিন্তু একটা কালেকশন কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, মাত্র সত্তর হাজার টাকা কফি টেবিল সহ, সহ
প্রাইস থাকবে কপি টেবিল সহ সত্তর হাজার টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। গোল্ডেনের মধ্যেও কিন্তু রয়েছে খুব সুন্দর একটা ডিজাইন, একেবারে চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার মানে ইউনিক ইউনিক কিন্তু একটা ভাইব কিন্তু আছে এটার মধ্যে। কর্নার সহ, কর্নার সহ, ওকে, কর্নার সহ কিন্তু এটাও কিন্তু নেওয়া যাবে।
কর্নার সহ।
ভাইয়া কাপড়টা কি কাপড় ইউজ করছেন?
এটা সুইট ভেলভেট, আমাদের কিন্তু দুইটাই সুইট ভেলভেট ভাই। এখানে কাপড় দেখাই আমি, যে এখানে কাপড়টা একটু ভালো করে দেখাই, দুইটা কাপড়ে কিন্তু সুইট ভেলভেট ব্যবহার করা হয়েছে। অনেকে এই কাপড়টা পাটেক্স অথবা অন্যান্য যে লোকাল কাপড়গুলো আছে ওইগুলো ব্যবহার করে, একটা কাপড় ভেলভেট ব্যবহার করে। আমাদের এখানে কিছু টাকা বেশি লাগলেও আমরা দুইটা কাপড়ই সুইট ভেলভেট ব্যবহার করি, যাতে কাস্টমার অনেক দিন যাবত ব্যবহার করতে পারে।
আচ্ছা, অনেক দিন যাতে ব্যবহার করে। কুশন আছে কয়টা?
কুসুম আছে টোটাল সাতটা, পাঁচটা বড় আর দুইটা গোল।
গোল। ওকে, এই ফুল সেটআপের দাম রাখছেন
এটা যদি আপনি শুধু সোফা নেন সেক্ষেত্রে পড়বে ডিসকাউন্টে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, কফি টেবিল পনেরো হাজার টাকা, ষাট হাজার টাকা আপনি কফি টেবিল সহ নিতে পারবেন।
ষাট হাজার টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা জানবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিতে পারবো, অথবা আমি এখন বলে দিচ্ছি স্ক্রিনে আবার দেন, ওটা আবার দেন, ওটা আবার দেন, কাটেন না কাটেন না, হ্যাঁ দেন,
হুম, এই জায়গা কিন্তু ই হবে আপনার এডিট হবে, হ্যাঁ এই জায়গাটা এডিট হবে, এই জায়গা কেটে দিয়েন।
হ্যাঁ ওকে
ওকে,
দেন।
আপনি শুরু করেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার লোকেশন অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করবেন, মানে নামমাত্র অ্যাডভান্স, বাকি টাকা কিন্তু পণ্য আপনার বাসায় যাওয়ার পরে আমাদের কাছ থেকে মানে দিতে পারবেন আর কি।
ওকে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন কীভাবে আসবেন?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture. এখানে আসলে শোরুম ভিজিট করে পণ্য ক্রয় করতে পারবেন, অথবা যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরি ভিজিট করে আপনি পণ্য ক্রয় করতে পারবেন।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার এবং ঠিকানা কিন্তু দিয়ে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।